আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উৎপাদক বিশ্লেষণের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, দুই নম্বর যে ধাপ, সূত্র প্রয়োগ, এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো এইটা জন্য আমাদের কতগুলো সূত্র মনে মনে রাখতে হবে। এর মধ্যে যে সূত্রটা আছে সেটা হচ্ছে A square minus B square equals to A plus B into A minus B, A cube plus B cube equals to A plus B into A square minus A B plus B square bracket close, A cube minus B cube equals to A minus B into A square plus A B plus B square. এবং আরেকটি সূত্র সেটি হচ্ছে A দুঃখিত X plus A into X plus B equals to X square plus X into A plus B into A B.
plus A B. এই চারটি সূত্র আমরা খাতায় লিখে নেব। মনে রাখতে হবে আমাদের যখন এই যে A square minus B square এমন দেওয়া আছে মানে এই না যে আমাদের প্রশ্নে A square minus B square এভাবে থাকবে। আমাদের অবশ্যই অন্য অন্য কোনো চলক যেমন এক্স ওয়াই থাকতে পারে এ বির জায়গায়, এখানে এম এন থাকতে পারে বা অন্য যে কোনো কিছু থাকতে পারে এখানে। অর্থাৎ দুটো পদ যদি বর্গ আকারে এভাবে বিয়োগ আকারে থাকে, দুটো পদের বর্গ যদি বিয়োগফল আকারে থাকে, সেক্ষেত্রে আমরা এইভাবে করে লিখব। একইভাবে প্রত্যেকটাই এভাবে করে আমরা লেখার চেষ্টা করব। এই সূত্রগুলো যদি মনে না রাখতে পারি তাহলে আমাদের অঙ্ক পরবর্তীতে আমরা করতে পারবো না। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমরা যখন অঙ্ক প্রয়োগ করব এই সূত্রগুলো, তখন আমাদের কাছে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।